I call upon all the Muslims of this country to take to direct action.
উনিশশো ছেচল্লিশ সালের নোয়াখালী Hindu গণহত্যার ইতিহাস আপনারা অনেকেই জানেন। যদিও ঐতিহাসিক এই গণহত্যাকে দাঙ্গা হিসেবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছিল সব সময়। আপনারা কি জানেন এই গণহত্যায় শুধুমাত্র নোয়াখালীতেই এক লক্ষাধিক হিন্দুকে জোরপূর্বক ইসলাম ধর্মে ধর্মান্তরিত করা হয়েছিল, কিংবা কত হাজার হিন্দুকে নৃশংস ও পৈশাচিকভাবে হত্যা করা হয়েছিল তার সঠিক হিসাব কেউই দিতে পারবে না। প্রত্যেকটি মুসলিমকে বলা হয়েছিল মালাউন, অর্থাৎ Hindu নারী কিশোরীদের ধর্ষণ করে অন্তত পক্ষে একটি করে মুসলিম বাচ্চার জন্ম দিতে হবে। উনিশশো ছেচল্লিশ সালের নোয়াখালী ও ঢাকাতে হিন্দুদের উপর ভয়ঙ্কর গণহত্যার জীবন্ত সাক্ষী রবীন্দ্রনাথ দত্তের একটি সাক্ষাৎকার আমরা কিছুদিন আগে নিয়েছিলাম, যেই সাক্ষাৎকারে তিনি নোয়াখালীতে এবং ঢাকাতে হিন্দুদের উপর ভয়ঙ্কর গণহত্যার ইতিহাস তুলে ধরেছেন। দশ অক্টোবর হিন্দুদের কোজাগরী লক্ষ্মী পূজার দিন ডাইরেক্ট অ্যাকশন ডে ঘোষণা করার পরপরই নারায়ে তাকবীর, আল্লাহ আকবর বলে কতটা ভয়ঙ্করভাবে ঢাকায় ও নোয়াখালীতে হিন্দুদের হত্যা করা হয়েছিল, অগ্নিসংযোগ করা হয়েছিল, তার সাক্ষ্য তিনি দিয়েছেন। শুধু নোয়াখালী নয়, ঢাকা শহরেও ভয়ঙ্করভাবে গণহত্যা চালিয়েছিল তৎকালীন মুসলিম লীগের ইসলামিক সন্ত্রাসীরা। Hindu নারী ও কিশোরীদেরকে কিভাবে পাশবিক ও শারীরিকভাবে নির্যাতন ও ধর্ষণ করা হয়েছে এবং ধর্ষণ করার পর জোরপূর্বক ইসলাম ধর্মে কনভার্ট করার সেই নৃশংস ঘটনাগুলো আপনারা জানতে পারবেন রবীন্দ্রনাথ দত্তের দেওয়া এই সাক্ষাৎকার থেকে।
টেন্থ অক্টোবর লক্ষ্মী পূজার দিন ছিল, সেই দিন ওরা অ্যাটাক আরম্ভ করলো। এবং এই সম্বন্ধে মানে প্রচুর দাঙ্গা হলো ঢাকায়, নোয়াখালীতে। অন্তত এক লক্ষ লোককে ওরা মুসলমান করে ফেলল প্রাণের ভয়ে নোয়াখালীতে।
নোয়াখালীতেই।
এবং কত লোক খুন হয়েছে তার কোনো হিসাব আমিও দিতে পারবো না, কেউ দিতে পারবো না। তারপর মুসলিম লীগের ছাত্র, আমি আপনাকে তাদের স্পষ্ট লেখা আছে যে Hindu মেয়েদেরকে ধর্ষণ করতে হবে। এবং একটা রাজনৈতিক দল যারা বলছে যে প্রায় ওয়ান ফোর্থ পপুলেশনের রিপ্রেজেন্ট করছে, তারা এইরকম একটা সার্কুলার দিচ্ছে, আজ পর্যন্ত কোনো মিটিং হয়নি সেগুলো পেপারগুলো তারা কি বলতে চায়। এবং অসংখ্য মেয়েরা ছিল ধর্ষণ করেছে।
সেটাকে আনুমানিক আপনি একটা বলতে পারেন হিসাব যে এক লক্ষ মানুষকে যেহেতু মুসলিম করা হয়েছিল, কনভার্ট করা হয়েছিল, অসংখ্য মানুষকে মেরে ফেলা হয়েছিল, সেই হিসাবে আপনি কতগুলো Hindu নারী বা মহিলাকে ধর্ষণ করা হয়েছিল?
না, একবার ব্রিটিশ গভর্নমেন্ট দুজন দুটো ইয়ে দিয়ে ইনকোয়ারি করার পারমিশন করবো। আমাদের এডওয়ার্ড স্টুডার সিমসন আইসিএস, উনি আপনার উনি ত্রিপুরা ত্রিপুরার কিছু অংশ হয়েছে, তাতে দেশি নৌকোয় করে ওখানে নিয়ে গেছে, ওখানে কল টল করে ভয় দেখিয়েছে যে নৌকো ঢুকে যাবে। উনি তার ইনকোয়ারি থেকে বুঝেছে যে এক অঞ্চলে তিনশো এবং আরেক অঞ্চলে চারশো নিরীহ মহিলাকে ধর্ষণ করা হয়েছে। এবং নোয়াখালীতে একটা রিপোর্ট তৈরি করেছিল রঞ্জিত গুপ্ত আইসিএস, আমাদের রঞ্জিত গুপ্ত যে আমাদের যে সেন্ট্রালে গিয়েছিল আপনার তার ভাই চিফ সেক্রেটারি, উনি একটা রিপোর্ট তৈরি করেছিলেন, কিন্তু সেই রিপোর্টে সমস্ত কপিগুলো বিধান রায় দিয়ে দিয়েছে, এগুলো তো কেউ জানে না। বিধান রায় দিয়েছে, কারণ বাংলা সম্প্রদায়
বিধান রায় কে ছিল?
বিধান রায় চিফ মিনিস্টার ওয়েস্ট বেঙ্গলের পপুলেশনের পরে বিধান রায় কত নোয়াখালীতে কত মহিলা ধর্ষিত হয়েছে তার কোনো হিসাব নেই।
আচ্ছা, সে সময়
এবং মুসলমানদের মধ্যে একটা ইয়ে ছিল যে প্রত্যেক মালাউন মেয়ের পেটে একটা করে করে মমিন মুসলমানদের ঢুকিয়ে ঢুকিয়ে দিতে হবে দশটা করে।
বিশ
হ্যাঁ, এবং আমার হিসাব মতো কমপক্ষে দেড়শো থেকে দুশো মহিলা নোয়াখালীতে গর্ভপাত হয়ে গেছে আতঙ্ক। তাদের যখন দশ বারো হাজার লোক মুসলমান লাঠি সোটা নিয়ে আক্রমণ করে, তখন তখন কিন্তু অনেকের পায়খানা ইচ্ছা করে দেওয়া হয়, এটা তুমি বলেন গর্ভপাত হয়ে গেলে তাদের মৃত্যু সেই বিবর্তন করে আসছে। যেমন এইভাবে যখন নোয়াখালীতে দাঙ্গা আরম্ভ হয়, তখন প্রায় সাতাশ দিন পরে মানে এই মুহূর্তে ওরা নোয়াখালীতে নোয়াখালী ঘটনা বলে দিয়ে আপনাকে, নোয়াখালীতে যখন এই দাঙ্গা আরম্ভ হয় তখন ওরা সমস্ত টেলিগ্রাফে তার খাল রাস্তাঘাট কেটে একেবারে ইয়ে করে দিয়েছে।
আচ্ছা, সে সময় তাহলে মুসলিম লীগরা এসব করতেছিল, তো তখনকার যে Hindu মহাসভা ছিল তারা তখন কি করতেছিল?
তারা কিচ্ছু উপায় নেই, কিচ্ছু উপায় নেই, কারণ লোকজন তো
তারা বিষয়গুলো জানতো, তারা অবগত ছিল।
হ্যাঁ, তারা জেনে কি করে কিচ্ছু করার উপায় নেই। তখন মুসলিম লীগের সরকার, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিল একজন ইংরেজ, তাও খুব একটা ইয়ে করতে পারে না, কারণ গভর্নমেন্ট বিচার ব্যাপারে কোনো অর্ডার নেই, কিচ্ছু নেই একবারে। এবং নোয়াখালীতে যখন এইসব অত্যাচার করে তখন প্রায় চোদ্দ পনেরো দিন পরে কলকাতার পেপারগুলোতে ওখানে রাস্তাঘাট কেটে দিয়েছে, এটা ডিস্ট্রিক্টকে একদম তছনছ করে দিয়েছে।
আচ্ছা, সেই সময়কার আপনি কিছু স্থানীয় নেতার নাম বলতে পারবেন? যেমন আপনি কিছুক্ষণ আগে বললেন স্থানীয় নেতা যারা যারা মাঠে এভাবে ওপেনলি খোলাভাবে উস্কানি দিচ্ছিল।
যেমন গোলাম সারোয়ার, তারপর আকবর ফুল, তারপর বিভিন্ন নিজেদের এক একজন নেতা, এক একজন নেতার নেতৃত্বে দশ থেকে পনেরো হাজার মুসলমান গ্রামগুলো অত্যাচার করে।
তো এই যে মুসলমান লোকগুলো অ্যাটাক করতেছিল, সেসব মুসলমান কি সব সবগুলো কি নোয়াখালীরই ছিল না বহিরাগত ছিল অনেকে?
নোয়াখালীর ছিল সব নোয়াখালী, পাশের গ্রামের লোক, যারা নাকি যারা নাকি স্কুলের মাস্টার, Hindu মাস্টারের কাছে পড়েছে, তারা Hindu মাস্টার ছিল।
সবই না?
এত ওরা উত্তেজিত হয়েছে। এবং গান্ধী যখন যায় ওখানে আপনার সাতাশ দিন।
তিন অক্টোবরে পরে টোয়েন্টি সেভেন ডেজ পরে তাদেরকে আবার এক লক্ষ লক্ষ মুসলমান করে দিয়েছে। ওদেরকে আপনার গরু জবাই করে মানে বাটি করে বানিয়ে দেওয়া রক্ত দিয়ে গঙ্গার সমস্ত মূর্তিগুলোকে স্নান করিয়েছে। তারপর সেগুলো ভাঙতে বাধ্য করতে ওদেরকে দেবো। তারপর ইয়াং মেয়েদেরকে মুসলিম করে নিয়ে গেছে। আমি এই বইটা নিয়ে দুপুরে খেয়ে দিয়ে এক করে যেখানে দাঁড়িয়ে এক একটা সেখানে গেলাম। যাওয়ার পরে দেখি সমস্ত লোকগুলো মুসলমান হয়ে বসে আছে, মাথায় Hindu ধর্ম, মাথায় টুপি, আপনার মুসলমানদের দেবী পোশাক আশাক পরিয়ে দেখলাম অনেক গ্রামকে গ্রাম বাড়ি ঘর সমস্ত ছাই হয়ে গেছে, কোনো রিলিফের ব্যবস্থা নেই, মানে বাচ্চাগুলো এরকম কান্নাকাটি করছে। তারপর আমি ওদেরকে বললাম যে দেখুন আপনারা তো এখানে থাকতে পারবেন না, আপনারা তো মাথা নিয়ে যাবেন আমাদের সাথে। ওরা বলছে বাবু আমরা অনেক মুসলমান করে দেবো, মানুষ মুসলমান দিয়েছে, নিজেদের বাড়ির মেয়েদেরকে ধর্ষণ করেছে, ওতে আমরা যদি যাই ওখানে Hindu আমাদেরকে শোনাবে না করতে। তখন ওরা বলেছেন আমরা তো আর এখন মুসলমানরা আমাদের দিয়েছে, কিছুদিন পর ওরা হয়তো আমাদেরকে বাড়ি ঘর বাচ্চা করে দেবে, আমরা এখানে মুসলমান হয়ে যাব। তখন আমি বললাম যে বিশ্বাস হয় না আপনাদেরকে বাড়িতে চান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি গিয়ে বক্তব্য রেখে এসছে যে এরা আপনারা Hindu ছিলেন, Hindu থাকবেন এবং আপনারা Hindu আপনাদের সমাজ অনেকের কথা তারা বিশ্বাস করে।
আচ্ছা
তখন আমি বললাম যে আমাদের সমস্ত ধর্মগুরুরা ভার্ডিক্ট দিয়েছে, এই বই দেখালাম, দেখুন এখানে আপনাদের বাংলাদেশের পণ্ডিত মোহন মালব্যের স্টেটমেন্ট, তারপর কাশী পণ্ডিত সময় মহাত্মা গান্ধী মনোযোগ সমস্ত এই বই দেখে না দেখুন যায় এখন টাকা দিচ্ছে।
আচ্ছা,
এই বই দেখে তারা দলে দলে বেরিয়ে আসতে। এই বই দেখে স্বেচ্ছাসেবকরা আমার হাত থেকে বইটা ছিঁড়ে এক এক পেজ করে ছিঁড়ে নিয়ে গিয়ে দাবানলের মতো এই খবর তো ছড়িয়ে পড়ল। সুচেতা কৃপালনী আমার, আমি যেখানে তার পাশেই একটা ট্যাঙ্কি ছিল, ওর কাছে খবর গেল যে এরকম ঢাকা থেকে একটা ছেলে এসছে, সে একটা ছাপার বই নিয়ে এসছে, তাতে সমস্ত Hindu ধর্মগুরুরা ভার্ডিক্ট দিয়েছে যে এরা ধর্ম বিনা প্রায়শ্চিত্ত বা বিনা ইয়াতে হিন্দুকে ফিরে রাখতে পারবে।
ফিরে আসতে পারবে।
তোমরা ধরে ধরে বেড়ে তখন সুচেতা কৃপালনী ছেলেটাকে ধরে নিয়ে আমার কাছে, আমাকে একটা ট্যাঙ্ক হাত ধরে রাস্তা কৃপালনীটা বেরিয়ে গেল। জিজ্ঞেস করলো তোমার কি নাম? আমি বললাম এরকম কি বই এনেছো? আমি বললাম যে এরকম একটা বই যারা যারা ইয়ে দিয়েছে সবাই ভাগ দিতে তখন ওই বইটা কই? আমার কাছে তো আজকে সব ভলান্টিয়ারটা ছুঁয়ে নিয়ে কালকে আমি আপনাকে এক কপি দিতে দেবো। কালকে গিয়ে একটা দেওয়ার পর উনি আমাকে জড়িয়ে ধরলেন, এই বইটা এত গুরুত্বপূর্ণ। কিন্তু আমি এই বইটা সম্বন্ধে একদম গবেষণা হওয়া দরকার। ব্যাপার হলো যে ধরুন পণ্ডিত মোহনলাল বোমাটা দেয় ইলেভেন নভেম্বর, মানে এক মাসের মধ্যে। এই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং স্বামী মাধবানন্দ রামকৃষ্ণ মিশনের প্রায় দুইটা কি করে এত লোকের ইয়ে কালেক্ট করলো, কি তার দূরদৃষ্টি শ্যামাপ্রসাদ বাচ্চাগুলোকে কি করে অত্যাচার করতে হবে তার ট্রেনিং দিয়েছে। এতখানি এতখানি বড় তার
বাচ্চাগুলোর বয়স কত ছিল যাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছিল?
বাচ্চাগুলোকে, যারা ছোট ছোট বাচ্চা, যারা সাঁতার জান না, তাদেরকে কেড়ে নিয়ে পা ধরে পুকুরে শুরু করে দিত।
তারপর বয়স কত হতে পারে?
হ্যাঁ,
সেসব বাচ্চাগুলোর বয়স কত হতে পারে?
ওই ছয় সাত আট বছর যারা সাঁতার জানে না তাদের ডেড বডি ভাসছে।
আচ্ছা আচ্ছা,
মানুষ প্রাণের ভয়ে পুকুরে ঝাঁপ দিয়ে পড়েছে। বর্ষা দিয়ে ক্যাচ, গোটা ক্যাচ সব করে দিয়ে ক্যাটা সুইমিং মাছ মারা, সেগুলো বডির মধ্যে শুয়ে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ মার
তারপর মহিলাদেরকে বুকের মাটিতে ফেলে পায়ে সিঁদুর, পায়ে সিঁদুর দিয়ে মুছে দিয়েছে, পায়ে পায়ে এইসব করতে হবে।
পায়ে আঙুল দিয়ে সিঁদুর মুছিয়ে দিয়েছে।
এবং আপনার বাড়ি ঘর লুট করে জাল লুট করে নিয়েছে, ওদেরকে তার দিয়ে হাত দিয়ে তো ওদের গায়ের উপরে আপনার ইয়ে বাড়ির বেড়া ফেড়া যেগুলো মেরে ভাঙা সেগুলো দাঁড়িয়ে আগুন ধরে জ্যান্ত কুকুর মারছে, বাঁশ দিয়ে চেপে ধরে মেরেছে। তখন ওই অবস্থায় যে মহিলাদেরকে ধর্ষণ করেছে, যাদের ছেলেরা ছেলেদেরকে পুকুরে ফেলে দিয়েছিল, বাচ্চাদেরকে যারা একটু বড় আপনি তাদেরকে পরে গ্রাম দেশে ফুলের গাদা করে রাখে গরুতে খাওয়ার জন্য, তাতে বাচ্চাদেরকে মুখ দিয়ে উঠিয়ে দিয়ে নিচে দিয়ে আগুন ধরে দিয়েছে। দাউ দাউ করে যখন আগুন ধরেছে তখন বাচ্চাগুলো বড়দের নিচে পড়েছে, তখন ওদেরকে পা ধরে কুকড়ে সব বের করে ফেলেছে। কিন্তু এই সম্বন্ধে অনেক বই বেরিয়েছে, কোথাও এগুলো কাউকে যেসব বইতে এসব লেখা হয়েছে সেগুলো বইগুলো সব ডিস্ট্রয় করে দিয়েছে।